বর্ণ আছে, ব্যঞ্জন বর্ণ। কি বর্ণ? দেখো এটা কি বর্ণ? এটা ক, তাই না? এটা বর্ণের নাম কি? এই বর্ণের নাম কি? মনে রাখো কোথায় রাখলাম। এটা কি বর্ণ? এটা এ বর্ণের নাম কি? এ বর্ণের নাম ঠিক আছে ঘ। এটা কি বর্ণ? এটা মনে আছে? কোথায় কোনটা রাখছে মনে আছে না? আমেনা, বর্ণগুলো বলো তো, ক খ গ ঘ। আর একবার আসো, এখন সাজাও কোনটার পর কোনটা আছে। প্রথমে ক, তারপরে খ, এইভাবে নিতে হবে। ক মিলছে, 2 3 4 5, হাততালি হবে। আফরিন, এটা
এ পাউসে যা, পাউসে যা।
এটা এটা এটা
সাইড।
এটা, হ্যাঁ, ক খ তিনবার পড়ো তো দেখি, পুরোটাই। আবার আবার এবার সাজাও, আসো দেখি, শাওন এইদিকে।
ই আর একটা সামান উঠে মাথার উপর।
প্রথমে ভুল, তারপর
ওরে বাবারে,
হবে না, মিস্টেক হয়ে গেছে, হবে না, হয়নি তো, প্রথমেই ভুল।
উল্টে দিক থেকে দেন।
তোমার পাঁচটাই ভুল হয়ে গেল।
পাউসে
এটা ঘ, এই বর্ণ উম, এই বর্ণ খ, এ বর্ণ, এ বর্ণ। একবার বলো তো, আসো সাজাও।
ঠিক আছে, আর না, আর লাগবে না, হয়ে গেছে। আর লাগবেই না।
উল্টো মুখ দিয়ে সাজাচ্ছে।
এটা কোন?
কষ হওয়ার পর তো।
প্রথমটা শেষে উঠলো, তার মানে দাও ঠিক।